রায়ের কথায় কষ্ট পেয়ে রায়ের থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নেয় অনির্বাণ। তো মিঠিঝোড়ার আজকে নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আজকের মিঠিঝোড়ার নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ রায়ের জন্য একজনের হাত দিয়ে গিফট পাঠায়, আর সেটা রায় বুঝতে পেরে যায়। আর সেটা বুঝতে পেরে অনির্বাণকে ওই গিফটটা ফেরত দেওয়ার জন্য অনির্বাণের কাছে আসে। তখনই তাদের রাস্তার মধ্যে দেখা হয়ে যায়, আর অনির্বাণ সঙ্গে সঙ্গেই রায়ের হাতটা ধরে নেয় আর বলতে থাকে, রাই, এই শেষবারের মতো আমাকে আর একটা সুযোগ দাও, আমি আর কখনো তোমাকে ভুল বুঝবো না বলে অনেক অনুরোধ করতে থাকে এবং আরও বলতে থাকে, চলো রাই গাড়িতে ওঠো, এই আমার যা কিছু আছে গাড়ি বাড়ি সব কিছুতে তোমার অধিকার আছে। তখনই রাই হেসে বলল, কার গাড়ি, কিসের বাড়ি? যে মানুষটা আমাকে বিশ্বাসই করলো না তার সঙ্গে আমার কোনো সম্পর্কই থাকতে পারে না। এই গিফটটা তুমি আমার কাছে কেন পাঠিয়েছো অনির্বাণ? এই গিফটটা আমার কাছে তুমি রাখতে বলো না। তখনই অনির্বাণ এই কথা শুনে অবাক হয়ে যায়। অনির্বাণ আবারও বলতে থাকে, আমাকে আর একটা সুযোগ দাও, আমি তোমাকে নিয়ে যেতে চাই রাই, আমাকে ভালোবাসার আর একটা সুযোগ দাও। তখনই রাই বলতে থাকে, অনির্বাণ, আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাকে এত খরচ করতে হবে না, কারণ আর যাই হয়ে যাক না কেন দাম দিয়ে বিশ্বাস কেনা যায় না। অনির্বাণ এই কথাগুলো শুনে ভীষণই কষ্ট পায়, আর রাই তখন এই কথাগুলো বলে ওখান থেকে চলে যায়। তখনই অনির্বাণ অভিমান আর কষ্ট পেয়ে মনে মনে ভাবতে থাকে, যেহেতু রাই আমাকে ক্ষমা করছে না আর সুযোগ দিচ্ছে না, সেহেতু আমিও রায়ের থেকে অনেক দূরে চলে যাব, যেখান থেকে রাই আমাকে আর কখনো খুঁজে পাবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, অনির্বাণ কি সত্যিই রাইকে ছেড়ে থাকতে পারবে? তো এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেক দিনই মিঠিঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার daily lifestyle blog share করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। তো এইদিকে দেখো, সকালবেলা মেয়েদের দিয়ে কিছু আনতে পাঠিয়েছিলাম, আর ওরা এই যে এখন আসছে। তো আজকে মেঘলা ওয়েদার, তো চিনি আর ওটা কি নিয়ে এসছিস?
সিমাই।
তো চিনি আর ওটাতে
সিমাই।
সামাই আছে। তো যাই হোক, এখনও এখন তৈরি করে দেবো ওদের। আর আমি তো কিছুই ছিল না বলে আলু একটু সিদ্ধ করেছিলাম।
তো আজকেরও মেঘলা ওয়েদার, মাঝে মাঝে রোদ্দুর হচ্ছে, আবার মাঝে মাঝে মেঘলা হচ্ছে। এই ওয়েদার কথা বলা যায় না, কখন বৃষ্টি আসবে ঠিক নেই। তো যাই হোক, বাড়ির কাজগুলো মোটামুটি শেষ করেছি। আর আজকের কিন্তু এখন সবার খিদে লেগে গেছে। এই যে দেখো আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি।
আর এখানে অনেক
দিন পর কিন্তু পান্তা আছে, তো পান্তা আর আলু মাখা করে খাবো। তো পান্তা যেহেতু আছে আর কিছু বানালাম না। এখন তো কিরণ বাবা কি খাচ্ছ? বাবা দেখি কি খাচ্ছ, দেখি গ্লাসে কি আছে দেখি। দুধ, ওরে বাস, দেখি দেখি একটু দেখি দেখি। খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। তো কিরণ এখন দুধ খেয়ে নিচ্ছে গ্লাসে করে, ওর ভীষণই খিদে পেয়ে গেছে। যেই দেখেছে যে দুধ গরম করছি, বলছে মা দুধ দাও। তো এখন এই যে দুধ খাচ্ছে। এখন দেখো সেন্টার থেকে খাবার নিয়ে চলে এসছে মেয়ে। ফাঁকে কিন্তু আলুটাও মাখা হয়ে গেছে। আর এখন আমরা সবাই এই যে পান্তা খাবো। আমার কিরণ সোনা বিস্কুট খেতে শুরু করেছে। দাও তো বাবা একটা বিস্কুট দাও, আমি খাবো। এই বাবা ঘাম বেরিয়ে যাচ্ছে গো বাবা, কারেন্ট চলে গেছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। তো এখন দেখো মেয়েদেরকে পেয়ারা কেটে দিলাম, কালকে তো বাজারে নিয়ে এসেছিলাম, এখন কেটে দিলাম, সন্ধেবেলা খেয়েছিল। আর এখন শুধু মেয়ে ছেলে, মেয়েরা নয় ছেলেও খাবে, তো যাই হোক ওরা খেয়ে নেবে এই যে। তো আজকের কিন্তু দেখো ফুটি আর আলু, তো ওইটা রান্না করব। এই সবজি তরকারি তরকারি শুধু রান্না করব, আর কিছু তেমন করব না। আর ভাত হয়ে গেছে, কালকে কিন্তু দুটো ফুটি কি আমি কিনে নিয়ে এসেছিলাম, তো দুটো ফুটি কিনে নিয়ে এসেছিলাম, একটা দেখো পেকে গেছে, পেকে একেবারে ফেটে গেছে। তো যাই হোক ওরা স্কুল থেকে এসে বিকেলে খাবে। আর এই ফুটি কিনে আনা বলতে আমার মেয়ে বেশ ফুটিকে তরকারি খেতে ভালোবাসে, এই কারণেই নিয়ে এসেছিলাম। তো আর একটা যে ছিল ওটা থাকলে পেকে যাবে, এই জন্য কেটে ওটা এখন রান্না করে নেব।
এখন কিন্তু চলে যাব গরুর দুধটা দুয়াতে, কারণ ছোটরা স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। আর বড় মেয়ে বারোটা সাড়ে বারোটায় ওর মানে পরীক্ষা শুরু হবে, ওর জন্য রান্না করে দিলে ও খেয়েই চলে যাবে, আর না হলে এসেই খাবে। এমন কিছু মানে সময় যাবে না পরীক্ষা, তো পঞ্চাশ মিনিটের পরীক্ষা হয় আর সামনেই স্কুল। তো যাই হোক আমার কাজ শেষ হয়ে গেলেও আমি ওকে নিয়ে চলে আসি, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। তো যাই হোক এখন রান্না বান্নার কাজে যাব আর দুধটা দুইয়ে আনি।
তো আমি এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো ওই দিক দিয়ে দুধ দিয়ে ওই যে মেয়ের কিছু সমস্যার জন্য কয়েকদিন ছুটছি, তো তো আজকে দেরি হয়ে গেছে, এখন ফিরে এসে তোমাদেরকে বলবো। তো এখন চলো।
তো এখন বাড়ি চলে এসেছি, আর এসেই দেখো কিরণকে স্নান করিয়ে এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই হলো আজকে তরকারি, তো আমরা খাবো। আর বড় মেয়েও পরীক্ষা দিয়ে চলে এসছে, ও খাবে।
তো বন্ধুরা, আজকের প্রত্যেক দিনের মতো বিকেলবেলা আবারও চলে এসেছি। মানে কিরণ উঠে পড়েছে ঘুম থেকে, উঠেই আমাকে না দেখতে পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন কিন্তু দিদির হাত ধরে বাড়ির বাইরে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে। তো ওকে না বললেও শুনবে না, কারণ আমাকে না দেখতে পেয়ে অলরেডি ভীষণ ভীষণ কান্না শুরু করে দিয়েছিল। আর ওর বড় দিদি ওই যে চুল বেঁধে দিয়েছে, এখন দুটোতে একেবারে পুরো রেডি হয়ে গেছে, বাজারে যাবে। তো এখন যদি আমি বাধা দেই তাহলে কিন্তু ও আমার অব মানে ও আমাকে কি করবে ঠিক নেই, তাড়িয়ে নিয়ে যাবে। তো যাই হোক, এখন মন থেকে চাইছে কোথায় যাবে, বাজারে, বলবে না। ঘুম থেকে উঠেছে, মন ভালো নেই, মানে তার মধ্যে আমাকেও দেখতে পায়নি। তো যাই হোক, এখন ওরা বেরিয়ে পড়েছে, ও যাক, ওরা একটু ঘুরিয়ে আসুক। আর এই সুযোগে আমি কিন্তু বাড়ির কাজগুলো শেষ করে নেব। গরুর ঘাস কাটা এখনও হয়নি, তো জল একটু এক ড্রাম নিয়ে চলে আসবো। তো গরুর দুধ দোয়ানো সব কাজ পড়ে আছে। আর এখন বৃষ্টির দিনে বলতে এখন তো ভীষণই মেঘ উঠে পড়েছে, দুপুরবেলার বাসনও এখন পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, একেবারে সব কাজ শেষ করে তোমাদের সামনে আবারও চলে আসছি। এখন চলে এসেছি গরুর ঘাস কাটতে। আর গরুর ঘাস কাটতে এসে দেখলাম যে আমাদের ওই যে ফুলের গাছটা, যেটাতে প্রচুর ফুল হয়, ওটাতে পুরো এই কয়েকদিনের বৃষ্টিতে লটা এমন চেপে গেছে যে গাছটা পুরো ধেপে গেছে। এই জন্য ওই গাছটা থেকে যেন লটাটা ছাড়িয়ে দিতে গাছটা একটু উপরের দিকে উঠলো আর যেন নিঃশ্বাস ফেললো। তো যাই হোক, মানে পুরো গোড়াটা আমি পরিষ্কার করে দিচ্ছি। আর এই গাছটা থেকে সারা বছর প্রচুর ফুল পাই, আর যেটা দিয়ে আমি গোবিন্দ সেবা করি। তো এখন দেখো একেবারে চলে এসেছে বিকেলবেলা। তোমাদেরকে তো সকালে দেখিয়ে দিয়েছিলাম যে মেয়েদেরকে ফুটিক দেব, তো ওরা এখন খাবে। তো এখন দেখো ফুটিকটা কেটে নিয়েছি, আর কিরণ একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। আর সঙ্গে চিনি নিয়ে নিয়েছি, যেহেতু পাকা ফুটি, তো এই জন্য ওরা সবাই খেতে বসে গেছে সন্ধেবেলা। এখন দেখো কিরণ কতটা খুশিতে খাচ্ছে, চিনি দিয়ে খাচ্ছে, যে চিনি চোর, আমাদের বাড়ির চিনি চোর, এই কারণে চিনি পেয়ে গেছে, খুব খুশিতে খাচ্ছে। তো ছোট মেয়ে এখানে, ছোট মেয়ে বড় মেয়ে বসে গেছে খাওয়ার নিয়ে। রাত্রিবেলা এখন বেশ রাত হয়ে গেছে, রাত বলতে এতটাই রাত নয়, ওর খিদে লেগে গেছে তাই বসে গেছে। তো আলু একটু মেখে নিয়েছে, আর সঙ্গে নেবে দুধ। আমি দুধটা দিয়ে দেবো ভাতটা মেখে নিলে। তো এই যে দেখো আমাদের এখন দুধ গরম হয়ে গেছে, তো ওকে দুধটা এখন দিয়ে দেবো, দুধ দিয়ে ভাত খাবে। আর কিরণকে বাড়িতে আটকানো খুবই অসুবিধে, মানে কোনো রকম আমি কিন্তু এই কাজগুলো শেষ করার পর গরুর দুধ দুইয়ে তারপরে কিন্তু রেশন
রেশনে আজকের ফিঙ্গার প্রিন্ট হচ্ছিল, ওখানে চলে গিয়েছিলাম। ওখান থেকে ওকে ডেকে বাড়িতে নিয়ে এলাম। তো বাড়িতে এসেই একটুক্ষণ ছিল, মানে খেলছিল, তারপর আবারও ওর দিদি এক দিদিকে টেনে দোকানে চলে গেছে বাবার কাছে। তো যাই হোক, ওকে বাড়ির মধ্যে আটকানোই যাবে না, ওকে নিয়ে এসে এখন দুটো খাইয়ে দেবো, ও ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।